গতকাল রাতে নৈহাটি বড়মার মন্দিরের সন্নিকটে একটি বেসরকারি ATM এর ভেতরে হঠাৎই আগুন লেগে যায়। ATM এ ছিল না কোনো সিকিউরিটি ও ছিল না কোনো অগ্নি নির্বাপক যন্ত্র। আর ঠিক সেই সময় বড়মার মন্দির প্রাঙ্গণের সামনে ছিলেন কমিটির সম্পাদক তাপস ভট্টাচার্য ও অন্যান্য সদস্যরা। ধোঁয়া দেখতে পেয়েই তৎক্ষণাৎ মন্দির প্রাঙ্গণ থেকে অগ্নি নির্বাপক গ্যাস সিলিন্ডার নিয়ে এসে আগুন নেভাতে সক্ষম হন তারা। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছয় নৈহাটি থানার পুলিশ। পরবর্তীতে পৌঁছয় গরিফা ফায়ার ব্রিগেড ও ইলেকট্রিক সাপ্লাইয়ের কর্মীরা। প্রাথমিকভাবে জানা যায়, কোনো ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই এই বিপত্তি ঘটে। তবে প্রশ্ন উঠছে, এই জনবহুল জায়গায় যেখানে ঐতিহ্যবাহী নৈহাটি বড়মার মন্দিরে প্রতিদিন হাজারো হাজারো ভক্তরা পুজো দিতে আসছেন, সেখানে স্থায়ী এই ATM এ নেই কোনো সিকিউরিটি গার্ড ও অগ্নি নির্বাপক যন্ত্র। এই ঘটনা দিনের বেলা হলে অনেক বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত বলে জানাচ্ছেন ওই বাড়ির মালিক।
ভেতরে কিন্তু এখন একটু পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। আমরা
<laughs>
আগুনটা কিভাবে লেগেছিল কি বোঝা যাচ্ছে? এখনো পর্যন্ত গন্ধ বেরোচ্ছে।
না, এখনও কিছু বলতে পারবো না। এখন ইলেকট্রিক সাপ্লাই আসুক, দেখুক।
হ্যাঁ, এটা কি মানে যান্ত্রিক কোনো ত্রুটি নাকি ইলেকট্রিকের কোনো সমস্যা?
হতে পারে ইলেকট্রিক্যাল প্রবলেম হতে পারে না, এখানে এসির থেকে হচ্ছে না কিসের থেকে হচ্ছে আমরা কি করে বলতে পারবো না। এখন ইলেকট্রিশিয়ান আসুক।
আপনারা কি ইলেকট্রিশিয়ানকে
হ্যাঁ, আমরা কল করেছি, থানার থেকেও ফোন করেছি।
তো এই ATM-এ কোনো সিকিউরিটি নেই, যদিও সেটা আপনাদের তত্ত্বাবধানে না, কিন্তু এখানে গ্যাস সিলিন্ডার নেই, ফায়ার সিলিন্ডার নেই।
সেটা প্রশাসন বলতে পারে, সেটা প্রশাসন। দেখুন, আমরা তো হচ্ছে এইটা ব্যাপার।
না, ফায়ারের বিষয়টা তো আপনারা দেখবেন না, ফায়ার সিলিন্ডার নেই ATM-এ।
অবশ্যই অবশ্যই, কিন্তু হচ্ছে সেখানে রাখেনি কেন কর্তৃপক্ষের কাছে আমরা সেটাকে এনকোয়ারি করতে পারি, জিজ্ঞাসা করতে পারি, সেটা আমরা জিজ্ঞাসা করে।
হ্যাঁ, সেটা এতদিন করেননি কেন?
এতদিন দেখুন সব কিছু তো হচ্ছে এই ব্যাপার না। এবার
হ্যাঁ, ব্যস্ততম রাস্তা বড়মার মন্দির, এখানে আজকে যদি বড়মার মন্দির সদস্যরা এবং কমিটি থেকে যদি গ্যাস সিলিন্ডার নিয়ে এটা ফায়ারটা না নেওয়া তো অনেক বড় সড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো।
অবশ্যই দেখুন, অবশ্যই সবাই বড় ঘটনা দুর্ঘটনা মানুষকে সচেতন হতে হবে। আমরা সেই সচেতনতার জন্য সব কিছু জায়গায় প্রচার করছি। এবার মানুষ যদি সেই জিনিসটা কর্তৃপক্ষ যদি না জিনিসটা দেখে তাহলে পরে সব কিছু তো আমাদের পক্ষেও তো।
কোনো সক্রিয় পদক্ষেপ নেবেন আগামী দিনে আপনারা ফায়ার ব্রিগেড থেকে?
অবশ্যই অবশ্যই।
এই ATM-টা কোনো দিনই সিকিউরিটি নেই, এবার কোনো দিনই ছিল না।
কিছু নেই না, আগে ছিল,
আমি 2010 সালে নৈহাটিতে এসেছি, তো কোনো দিনই আমি দেখিনি। তার আগে ছিল কি না ও বলতে পারবে, সেটা আমি অতটা জানি না কোনো দিনই ছিল কি না। কিন্তু মাঝে একবার
এলাকাবাসী বলছে আগে ছিল,
জানি না, তাহলে আমি 2010 সালে নৈহাটি এসেছি, আমি তারপর থেকে কখনো দেখিনি।
2010 সাল না, বছরখানিক আগে ছিল, এলাকাবাসীদের দাবি, এলাকাবাসীরা দেখেছে।
কোনো দিনই সিকিউরিটি গার্ড ছিল না, কোনো দিনই না।
হ্যাঁ, কেন রাখা হয়নি?
সেটা হচ্ছে কোনো দিনই ছিল না। সেটা এবার সেটা বললে ওরা শোনে না,
আপনারা কি দাবি ওপরে আপনারা? হ্যাঁ, করে না।
ম্যানেজার কথা বলে না। কেন বলছি, এই কিছুদিন আগে ATM এর যে এসিটা খারাপ হয়ে গেছে, ওদের এসির মেশিনগুলো লাগাবে, এবার যেখানে লাগানো ছিল আমি বলেছিলাম সেখানেই লাগাতে। এবার ও কি করলো, আমার বাড়ির আরেকটু ওপরে দেওয়ালে লাগাচ্ছে। এবার তখন আমি বললাম, আমি অবজেকশন দিলাম যে আমাকে তো পারমিশন নেয়নি, পারমিশন ছাড়া আমাকে এটা লাগাতে আমি দেবো না। তখন কি করলো, ম্যানেজারকে আমি ইয়ে করলাম, আমি বললাম ম্যানেজার না আসলে আমি তো লাগাতে দেবো না।
তারপরে হচ্ছে ম্যানেজার একজনকে পাঠালো, সে এসে বললো আপনার পোষাচ্ছে না তাহলে তুলে দিন। আমি বলছি এক্ষুনি তুলে দিন তাহলে, আমার ATM দরকার নেই ভাড়া দেওয়ার, আপনি এত বড় কথা বলেন তুলে দিন। আমি বললাম আমাকে অ্যাপ্লিকেশন কোনো কিছু লিখিত না দিলে আমি লাগাতে দেবো না। আমি কেন, আমি পুরো বাড়িটা নিশ্চয়ই আপনাকে ভাড়া দিইনি। তখন বলার পরে বলছে ঠিক আছে তাহলে একটা অ্যাপ্লিকেশন আমি লিখে দিচ্ছি, তার উপরে সই করে দিন যে কালকে কাজটা করতে দেবেন। আমি বলছি অ্যাপ্লিকেশন আপনি লিখুন, আমি পড়ে দেখবো, তারপরে আমি তো যে ওটা লাগাতে দেবো।
কিসের অ্যাপ্লিকেশন?
আবার যে জায়গায় আমি বলেছিলাম যে জায়গায় লাগানো ছিল এসির মেশিনটা, যেটা আউটারটা, এই বেশি দিন না, মাস তিনেক হবে, মানে গরমটা সবে পড়ছে পড়ছে, মাস তিনেকের বেশি হবে তখন।
এসি কতদিন আগে? হ্যাঁ, তারপর
এবার যখন বললাম ওটা দিয়ে গেল, পরের দিন আমি ওই কাগজটা সই করে যখন শাশুড়ি মা যেহেতু বাড়ির গার্জেন ওখানে সই করে দিতে গেলাম, তখন আমাকে বললো, ম্যানেজারের সঙ্গে কথা বলতে গেলাম, বলছে আমার এখন সময় নেই আসুন তো। আমি বললাম মানে আপনি কাগজটা দিয়েছেন, আমি সই করে টাকা এটা দিচ্ছি, তাহলে এরম ধরনের আচরণ করছেন, বাড়ির আমাদের সাথে কথা বলবেন না, আমাদের সাথে কোনো প্রবলেম হলে তাহলে সেটা কি হবে? বলছে আমি পরে কথা বলবো, ব্যস্ত আছি আসুন। হ্যাঁ দিয়ে চলে এসেছি অ্যাপ্লিকেশনটা দিয়ে।
আর এখন বর্তমানে যা হচ্ছে,
দিয়ে তারপরে এবারে যখন ওটা বললাম তখন ওই অ্যাপ্লিকেশনটা আমি দিয়ে এলাম। দিয়ে আসার পরে আমাকে আর কোনো কিছু বলেনি। ওরা অনেক গাফিলতি, অনেক।
তাহলে কি দিদি গাফিলতি দেখছেন যে ব্যাংকে?
ওরা
তাহলে এই যে আপনারা সব পরিবারের ওপরে বাস করছেন, আপনাদেরও তো কোনো ক্ষয়ক্ষতি হয়ে যেত যদি বড়মা ট্রাস্ট কমিটির সদস্যরা আজকে এই আগুন নেভাতে সক্ষম হতো না।
হ্যাঁ আজকে হতেই পারতো। আর ওরা রোজ থাকে না এখানে, তাই তো বলছি আমি ওপর থেকে বললাম আজকে তোমরা না থাকলে পুরো বাড়ি জ্বলে যেত।
এবং গ্যাস সিলিন্ডার নেই ATM, সিকিউরিটি নেই কোনো।
হ্যাঁ ওরা তো তাই করলো, কোনো কিছুই নেই, কোনো কিছু নেই
সেটা আপনার বাড়িতে গ্যাস সিলিন্ডার আছে? আগুন নেভানোর সিলিন্ডার আছে?
না।
যদি বড়মা কমিটি না থাকতো তাহলে সিলিন্ডারটা কোথা থেকে পেতো? ফায়ার ব্রিগেড এখন আসলো।
তাই তো বড় বিপদ হতেই পারতো।
এতক্ষণে তো বড় বিপদ হতোই।
আমি তো সেটাই বলছি, আমি তো সেটা বলছি, ওরা ওদের এত অসুবিধা হচ্ছে তাহলে তুলে নিক ATM আমাদের।
আজকে তো অনেক বড় সড় দুর্ঘটনা ঘটতে পারতো
হ্যাঁ, বিরাট দুর্ঘটনা হওয়ারই একটা এ ছিল বিপদ থেকে এখানে।
এবং আপনাদের পরিবারেরও দুর্ঘটনা ঘটতে পারতো।
হ্যাঁ, অবশ্যই। আর সবচেয়ে বড় কথা যে কোনো রকম সেফটি এরা কোনো কিছুই রাখেনি।
আমি কি বানের জলে
একটা মানে যে সিকিউরিটি গার্ড থাকলে সেই মুহূর্তে হয়তো, সেই মুহূর্তে একটা সিকিউরিটি গার্ড থাকলে কিছু সেভ করতে পারতো।
এক সেকেন্ড
যদি আজকে কমিটির লোকজন না থাকতো, আজকে বড় সড়ো বিপদ হওয়ারই সম্ভাবনা ছিল এবং আমাদের বাড়ি ঘরেরও সব মানে যারা আরও সদস্য আছে তাদেরও বিপদ হতো। এটা ব্যাংকের নজর রাখা উচিত অবশ্যই।
দাদা, এটা যদি দিনের বেলা হতো তাহলে তো অনেক বড় সড়, এখানে এই ATM-এরও অনেক বড় মা যারা পূজা করতে আসেন তারাও ঢোকে, হ্যাঁ, এবং এখানে জঞ্জাট থাকে সকালবেলায়।
হ্যাঁ, তাহলে তো বড় এখানে যে হারে লোক ভিড় হয়, হুম হ্যাঁ, তা তাদেরও তো বড় বিপদ হতে পারে। কোন ব্যাংকের কাছে বা বারবার বলার পরও কিচ্ছু হচ্ছে না।
আগামী দিনে কি পদক্ষেপ হবে আপনাদের?
এবারে ইয়ে ঘটনা হলো, আবার আবার ব্যাংকে জানাবো দেখি।
প্রশাসন, ব্যাংক তো জানিয়েছেন, আপনার সহধর্মিণী বললেন বাড়ির মালিক, ব্যাংকের থেকে কোনো সুরাহা হয়নি।
হুম। এবার হ্যাঁ, তাও আমরা একবার একবার ব্যাংকে জানাবো এবং প্রশাসনের সাথেও একবার নিয়ে যে এইটার একটা কোনো নির্দিষ্ট ব্যবস্থা করা হোক, হয় এরা সিকিউরিটি দিক সেই হিসেবে এরা থাকুক, নাহলে সবাই চিন্তা ভাবনা করে।
প্রশাসনের কাছে কি দাবি রাখবেন? প্রশাসনের কাছে কি দাবি রাখবেন? ব্যাংকে কোনো গ্যাস সিলিন্ডারও নেই আগুন নেভানোর?
না, কিচ্ছু নেই। একটা এত বড় একটা ATM counter আছে, একটা সিলিন্ডারও নেই, আগুন নেভানোর মতন কিচ্ছু নেই। এত পরে দমকল আসলো, তাদের খবর দেওয়া হলো। যদি বিরাট বিপদ হতো তাহলে সেই মুহূর্তে আমাদেরই অসুবিধা আসতো।
নৈহাটি থেকে সুব্রত দাসের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.